হ্যালো বন্ধুরা, আজ শনিবার, এখন বাজে সকাল 7টা। তো সবাইকে স্বাগত জানিয়ে আমি এই ব্লগটা শুরু করছি। তো সকালের আমার প্রথম কাজ হলো আজ সবজি তোলা, কারণ আজ আমি দেশ থেকে বিদেশে ফিরবো। তো চলো দেখে নিই আজ আমি কি কি সবজি নিয়ে যাব। এই যে দেখছো, এটা কিন্তু কার্পাস গাছ। তো এই যে তুলো ঝুলছে, আর এগুলো কার্পাসের কাঁচা ফল, আর এই যে পেকে গিয়ে তুলো, এটা দিয়ে এখানে সন্ধ্যা দেওয়া হয়। এই যে এটা হাঁসের মাংস, এখানে হাঁস কাটা হচ্ছে, ডিম সেদ্ধ হচ্ছে, এটা দেশি হাঁস মুরগির ডিম। এটা হচ্ছে নদীর কাঁকড়া, এটা বাগানের ফুলকপি। আর এই যে রান্না হচ্ছে, এই যে এখানে হচ্ছে রান্না। এইগুলো সব ধান, ধান বিক্রি হবে, এখনো বিক্রি করা হয়নি। এখানে গরু বাঁধা আছে, সকালবেলা গোয়াল ঘর থেকে গরু বার করে দিয়েছে বাবা, ওরাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। যে এটা বিট কপি, এরকম বিটের সাইজ ছোট, কিন্তু তবুও দেশের জিনিস তো, এটা নিয়ে যাব আমি। আর এই যে আমি ওলকপি তুললাম, ওলকপিগুলো তুলতে কি শক্ত। এবার তোলা হচ্ছে ফুলকপি। কি শক্ত, কি শক্ত, তুলেছি। আর এটা তুলছি মূলো। বাবা, মূলোটা কি তাড়াতাড়ি উঠে গেল, সব সবজির থেকে তাড়াতাড়ি মূলো উঠে। বেগুন, আমি এখন বেগুন তুলবো। বেগুন বেশি হয়নি, কয়েকটা বেগুন হয়েছে। তো এই দেখো আমি বেগুন তুলেছি, বেগুন বেশি হয়নি, যতটুকু পেয়েছিলাম ছোট বড় সব তুলে নিয়েছি। বেগুন গাছটা নতুন, বেগুন সবে হচ্ছে। আর এই যে এটা কিন্তু পেঁয়াজ, পেঁয়াজ। এটা কি বলতো, এটা বিশাল বড় একটা শাকের ডাঁটা। তো এই দেখো আমি কতগুলো সবজি তুলেছি, তুলেছি তো অনেকগুলোই, ভালো লাগছিল, তুলে নিয়েছি। জানি না এত কিছু নিয়ে যেতে পারবো কিনা, যতটুকু পারবো ততটুকুই নিয়ে যাব।